খুবই সুন্দর একটা Dog আমরা এখানে দেখতে পাচ্ছি, খুবই কিউট লাগছে। তো এদের কাজ সম্পর্কে একটু জানতে চেয়েছিলাম, তো কারোর কাছ থেকে সেরকম কিছু জানতে পারি নাই। তো স্যার কি কিছু বলতে পারবেন? তো আসলে আমরা বইমেলায় দুইটা স্পেশাল Dog দেখতে পাচ্ছি। তো এদের আসলে কাজ কি বা এরা কি করে এ বিষয়ে আমরা কিন্তু কেউ জানি না তেমনটা। তো আমাদের সিনিয়র পারসন এক ভাই আছে, তো তার থেকে আমরা একটু জানবো যে আসলে এইগুলোতে কোন ধরনের কাজ করা হয়, যদি এই বিষয়টা একটু খোলসা করে বলতেন আমাদেরকে।
এই ডগটা আমাদের স্পেশাল Dog, এর নাম হচ্ছে লিও। এটা আর্মস খুঁজে বের করে। এগুলো যে কোনো জায়গায় আর্মস যদি লুকানো থাকে মাটির নিচে বা গাড়িতে বা স্টলের ভিতরে, তাহলে এটা আমাদের খুঁজে বের করা সম্ভব। এটার নাম হলো, এর জাতি হলো রোড হুয়েলার। এটা তুরস্ক থেকে নিয়ে আসা।
এটার মানে এটা কি জাত?
রোড হুয়েলার।
তো এরা কিভাবে বুঝতে পারে যে কারো কাছে আর্মস আছে? এরা কি মানে এমনিতেই বুঝতে পারে, নাকি আপনারা তথ্য পাওয়ার পরে কোনো জায়গায় রেড করার পর সেই জায়গায় যদি সে লুকায় থাকে তো সে এবার খুঁজে বের করে, নাকি আপনারা সেই জায়গায় যাওয়ার আগে সে সেখানে ফলো করতে করতে যায়, মানে কিভাবে এটা মানে তথ্যটা কি করে?
এটা আমরা এরিয়া খোঁজার একটা নির্দিষ্ট একটা জায়গা এরিয়া করে দিই যে এর ভিতরে ওকে খুঁজে বের করতে পারি, এর ভিতরে কোনো কিছু আছে বলে আমরা মনে করি, তখন ওরে বললে ও সেই এলাকাটা খুঁজে আমরা খোঁজাই এবং খোঁজে, খুঁজলে তখন যেখানেই থাকুক না কেন ও সেই জায়গায় যাইয়ে ওটা শুকবে এবং বসে পড়ে। এক একটা ডগের খুঁজে পাওয়ার ধরন এক এক রকম। এটা ওটা পাইলে তখন বসে এবং আমার দিকে তাকায়, তখন আমরা বুঝতে পারি এখানে কিছু আছে এরকম।
সাধারণত এমনি কোনো জনসাধারণ উপরে এরা কোনো হামলা টামলা বা অন্য কিছু এরকম কিছু দেখা যায় না, তাই না?
না না, এরকম কিছু করে না। আর এটা নিয়মিতভাবে ট্রেনিং হয়, নিয়মিতভাবে সকাল বিকালের ভ্যাকসিন দেওয়া আছে। এই Dog কামড়াইলে বা কোনো আঁচড় দিলে বা কোনো কিছু হয় না, এটা ভ্যাকসিন দেওয়া আছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এটার ট্রেনিং আসলে কে দেয়, মানে কিছু কি একটু করে দেখানো যায় দর্শককে? মানে যেরকম আমরা এই যে অনেক সময় দেখছি যে হাত মেলায় বা একটু ইয়ে করে মানে সহানুভূতি দেখায়, এরকম কি কোনো কিছু করতে বললে কি দেখাইতে পারবে এখন?
হ্যাঁ, এখন এ হাত হ্যান্ডসাপ করবে বা এর কাছে কিছু আনতে কোথা থেকে আমি বলি যে এটা নিয়ে আসো, সেটা নিয়ে আসতে পারবে।
একটু দেখাইতে পারবেন দর্শককে?
হ্যাঁ, আপনি হাত হ্যান্ডসাপ করলে হাত
না, আমার ভয় লাগতেছে, যদি আপনি একটু দেখাইতেন তো ভালো হতো।
এগুলো নির্দিষ্ট ট্রেনার আছে, ট্রেনার থাকলে সে এগুলো করাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আসলে দুইটা খুবই স্পেশাল Dog দেখলাম, যাদের কাজ হচ্ছে কোথাও যদি আর্মস বা অস্ত্র এই জাতীয় কোনো কিছু থেকে থাকে বা কেউ যদি মানে খারাপ আচরণ করে থাকে বা তারা খবর পাইলে সেই সন্ধানে গেলে সে কিন্তু খুঁজে বের করে দিতে সক্ষম। তো আমাদের দেশের জন্য বা জাতির জন্য আসলে খুবই একটা ভালো বিষয় বা শিক্ষণীয় বিষয়। তো এটা থেকে আমরা শিখতে পারি মানুষ যেটা করতে পারে না, সক্ষম হয় না, তো এই কুকুরের দ্বারাই কিন্তু সেই জিনিসটা সক্ষম বা সে কিন্তু সফল। আসলে ট্রেনিং দিলে যে কোনো জিনিস, বনের পশু পাখিও কিন্তু মানুষের পোষ মানে। কিন্তু কিছু মানুষ আমাদের সমাজে আছে যারা কিনা বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকে, বিভিন্ন ধরনের কাজ করে, তাদেরকে ভালো হতে বললেও তারা ভালো হয় না। সো সেদিক দিয়ে বনের পশুরা কিন্তু অনেক ভালো, আমাদের অনেকটা উপকারে আসে। তো এই ছিল বইমেলার ভিতরে একটা বিশেষ বিষয়, তো আপনাদের সবাইকে দেখালাম। তো এখানে শেষ করছি, খোদা হাফেজ।